এখানে একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, একটা আলমারি আছে আট ফিট বাই আট ফিট, একটা ড্রেসিং টেবিল আছে চার ফিট বাই সাত ফিট, একটা শোকেস যেটা আমরা ওয়াল ক্যাবিনেট বলি, এটা আছে আট ফিট বাই আট ফিট।
একটা খাট, ওকে, আট ফিট বাই আট ফিট, চার ফিট বাই সাত ফিট, হ্যাঁ, আট ফিট বাই আট ফিট, সব মিলিয়ে একটা বেডরুম সেট।
জি হ্যাঁ, একটা বেডরুম সেট, তার সঙ্গে আবার একটা সোফা আছে, এটা আছে সিক্স সিটের একটা সোফাও আছে।
সাথে আবার মনে হয় একটা সোফা। আচ্ছা, L shape, L shape sofa.
জি, corner Sofa, Victoria design.
ওরে বাহ! আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হাবিব কমপ্লেক্সে, আবারও নিয়ে আসছি নতুন একটা ফার্নিচারের ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে থাকছে একদম পুরো বেডরুম সেট। আমরা যদি খাটটা দেখতে চাই, অনেক কারু কাজ করা, অনেক কাজ করা। এই খাটটা কত ফিট বাই কত ফিটের আর কি কাঠের?
এটা আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট। এটা চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা,
আমরা আগে পরে যেটাই বলি আসলে সবই চিটাগং সেগুন, কিন্তু আসলে হান্ড্রেড পার্সেন্ট যদি বলি তাহলে আমাদের কিছু ভুল হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমি ভুলটাকে আগে কাস্টমারের ক্লিয়ার করে দিচ্ছি।
প্লিজ প্লিজ,
তার মানে আসলে তো হান্ড্রেড পার্সেন্ট হয় না, তার মানে এর সাথে ধরেন বিছানাটা হয় গর্জন, ঠিক আছে, এখন এখানে লাগাইলাম গদি, এটা এর সাথে যোগ আছে, যার জন্য আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট বলি সেক্ষেত্রে আমার মনে হয় একটু ভুল হয়ে যায়, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটু ভুল হয়ে যায়, রাইট, হ্যাঁ,
এই জন্য হান্ড্রেড পার্সেন্ট বলতে তো সবই আমার হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ হইতে হবে।
একদম সব সেগুন কাঠ, হ্যাঁ, হইতে হবে,
তা যেখানে আমাদের কিছু মানে অ্যাড আছে, যেরকম বিছানাটা অ্যাড আছে, এখানে গদি করছি সেটা অ্যাড আছে, মাঝখানে ডাসাটা অ্যাড আছে, তাহলে আপনারা বলতে পারি যে এটা হান্ড্রেড পার্সেন্ট না, এটা আপনার আশি পার্সেন্ট সেগুন, আর বাদ বাকিটা অন্য অন্য ম্যাটেরিয়াল দিয়ে এটাকে আপনার পুরোপুরি পূর্ণতা পাইছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেগুন, হ্যাঁ, অন্যান্য পুরোপুরি করা, পূর্ণতা পাওয়া, বাহ। আচ্ছা, ফ্রন্ট সাইডটা আর ব্যাক সাইডটা একদম সেম, তাই তো?
একেবারে সেম কাজ, জি, এটা একেবারে একেবারে সেম।
বাহ, খুবই সুন্দর।
ওর সাথে একটা সাইড টেবিলও আছে, যেটা আমরা বেড সাইড টেবিল, এটা একটা বেড সাইড টেবিল, জি, দুইটা ড্রয়ার দিয়ে করা।
হুম, ও আচ্ছা, এটার সাথে হচ্ছে গিয়ে সাইড টেবিলটা এটা, ওয়াও,
এখানে আপনার হ্যাঁ হ্যাঁ এটা সেগুন।
এটাও সেগুন, তাই তো? সেগুন কাঠের। আচ্ছা, হ্যাঁ
ভিতরের এই যে আমরা যেটা দেই, এটার এই যে কথাটা একটু আগে বললাম, যেরকম এটা সাইডটা গামারি কাঠ, চিটাগাংয়ের গামারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাইডটা হচ্ছে গামারি কাঠের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখন হান্ড্রেড পার্সেন্টের জায়গায় জায়গাতে আপনার টেন পার্সেন্ট কমে গেল। এটা হলো যাবে আপনার হলো কেরানীগঞ্জ, জি।
কেরানীগঞ্জে। আচ্ছা
তা উনি আসলে ওনার মেয়ের উপহার দেওয়ার জন্য এটা আসলে আমাদের কাছ থেকে ক্রয় করেছে,
আচ্ছা, এই যে পেছনে খাটটার পেছনে যে আলমারিটা, এটা তো চার পাটের, তাই তো?
জি জি
আমরা খাটটা সরাই আগে, খাটটা সরানোর পরে আলমারিটা ইনশাল্লাহ আমরা ফুল আলমারিটা দেখবো কিরকম আলমারি, একদম সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ, ভিক্টোরিয়া ডিজাইনের।
আচ্ছা,
এই যে আমার ফুল আলমারিটা দেখেন, এই পাশে আপনার কোট হ্যাঙ্গার, এখানে আপনার একটা শাড়ি ঝোলানোর জন্য একটা ড্রয়ার আছে, এখানে শাড়ি রাখতে পারবে হ্যাঙ্গারিং করে।
ওকে, হ্যাঁ, ওকে ওকে,
এরপরে আপনার এখানে এখানে আছে সেলফ, আপনার এখানে একটা সেফ ড্রয়ার আছে, এটার পিছনেও আর একটা ড্রয়ার আছে, এটা আসলে দেখাইলে এটা তো গোপনত্ব ফাঁস হয়ে যায়, দরকার নাই।
সেলফ, ওকে, ওকে, আচ্ছা, নো প্রবলেম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাক, ওকে ডান।
এটার পিছনেও আর একটা ড্রয়ার আছে।
আচ্ছা, এটার পেছনে আরেকটা গোপন ড্রয়ার আছে, তাই তো?
জি জি, এটা গোপন ড্রয়ার আছে।
ওকে,
তারপর এটা যদি আমরাই দেখাই দিই তাহলে তো ভবিষ্যতে আবার যারা টুকাই তারা তো আবার রেগুলারে বের করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে হয়ে যাবে। আচ্ছা
এটা এটাও আছে, এটা ফুল পুরোটাই একটা ড্রয়ার।
আচ্ছা, ওকে ওকে,
এখানে আপনার চারটা সেলফ আছে।
চারটা সেল।
এটা ভিতরে যেটা আমাদের এটা এটা গামারি কাঠ, আর বাহিরে হ্যাঁ ভিতরের কাঠটা আছে গামারি কাঠ।
আচ্ছা, ভেতরের কাঠটা হচ্ছে গামারি কাঠের, তাই তো?
এই যে যেগুলা এগুলা এগুলা গামারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি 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 ঘুনে টুনে ধরার তো কোনো স্কোপ নাই।
না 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 না, এটা গুণের দ্বারা আমাদের তো একটা গ্যারান্টি থাকে, বিশ বছরের গ্যারান্টি। গুণে পোকায় খাইলে এটা আমরা নর্মালি আপনার খাবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারপরেও যদি আল্লাহ না করুক এটা যদি হয়ে যায়, সেটা আমরা সার্ভিসটা তাদেরকে আমরা ফিরিয়ে দিব।
হ্যাঁ, ফ্রি করে দিবেন এই বিশ বছরের ভিতরে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি, সার্ভিসটা আমরা ফিরিয়ে দিব সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
এত সুন্দর, এত গর্জিয়াস একটা আলমারি আপনি তৈরি করছেন, সম্পূর্ণ সেগুন কাঠের, চিটাগং সেগুন, মানে ওই একই।
সম্পূর্ণ বলতে ওই যে যেটা বলা ভিতরে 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 এবং পিছনে, পিছনে হলো গর্জন প্লাই, আর আউটলুকিং যেটা আছে এ পুরোটা সেগুন কাঠ, চিটাগং সেগুন।
আচ্ছা, হ্যাঁ, পেছনে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চিটাগং সেগুন কাঠের।
জি,
বাহ, খুবই সুন্দর। এই আলমারিটা কত ফিট বাই কত ফিটের?
এটা এইভাবে আছে আট ফিট, এইভাবে হাইটটা আছে ধরেন আপনি সাত ফিট, কার্নিশ সহ ধরেন আপনি প্রায় নয় ফিটের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা,
ড্রেসিং টেবিল, যারা ড্রেস করবে তাদের জন্য এখানে একটা বসার জন্য একটা টুল আছে, এটাও কাঠের টপ দিয়ে করা।
ড্রেসিং টেবিল খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনেকে গদি দিয়ে দেয়, আমরা এটারে গদি আর দিই না, এটা কাঠেরই টপ দিয়ে করে দিছি।
কাঠের টপ দিয়ে করা।
এখানে তিনটে ড্রয়ার আছে, উপরে তিনটে ড্রয়ার, এখানে তিনটে ড্রয়ার,
আচ্ছা, ও হ্যাঁ, দুই পাশে দুইটা পাল্লা।
আর নিচে আপনার দুই পাশে দুইটা পাল্লা। এটা একটু বড় জিনিস রাখতে পারবে, পুরো ভিক্টোরিয়া কাজ করা।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিক্টোরিয়া কাজ করা, ইভেন ডিজাইনটা প্লাস হচ্ছে গিয়ে বানিশটা।
টুলটাও আপনার হেভি সুন্দর করে করা,
আচ্ছা, প্রত্যেক আরে বাহ, টুলেরও হচ্ছে গিয়ে পায়াগুলি আপনার একদম ভিক্টোরিয়া কাজ করে করা, খুবই সুন্দর।
একেবারে ভিক্টোরিয়া কাজ করে দেয়।
ইভেন বানিশটা লেকার বানিশ করা, খুব সুন্দর হয়েছে বানিশটা আঙ্কেল।
জি, লেকার পলিশ।
ইভেন খুবই সুন্দর একটা ডিজাইনও। এইটা কত ফিট বাই কত ফিটের আর এটা কিভাবে রাখতেছেন?
এটা চার ফিট বাই সাত ফিট আমরা বলি, কিন্তু সাত ফিটের বেশি আছে, নকশা সহ সাত ফিটের বেশি আছে, কিন্তু আমাদের এইভাবে চার ফিট আর এইভাবে সাত ফিটের বেশি, আমরা সাত ফিটই বলি আর কি, এটা সাত ফিট।
ওকে ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চার ফিট বাই সাত ফিটের, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, ভেতরে হচ্ছে গিয়ে গামারি কাঠ আছে, তাই তো?
জি, চার ফিট সাত ফিট, ভিতরে গামারি কাঠ। এই যে ড্রয়ারের যেটা সাইড, যে কথাটা আপনার প্রথমে বলে ফেললাম, তবে এটার ভিতরের সাইডটা অবশ্যই সেগুন দেয়া।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এখন ধরেন আপনার আমরা যেটা গামারিটা ইউজ করা হয়, তারপরে দেখা গেলো যে অনেক সময় সেগুন কাঠেরও পাতলা যেরকম এরকম একটা চিকুন কাঠ লাগবে, ওটা সেগুন কাঠ দিয়েও আমরা করে দিই অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, করে দেই অনেক সময়। বাহ, চাহিদা, হ্যাঁ, ইয়ে না, হ্যাঁ, কিছু নেই।
এটা আসলে কাস্টমারের কোনো চাহিদা না, আর আমাদেরও এটা আসলে মূল ওই সেগুনই দিচ্ছি, এটা বলার কিছু নাই।
আচ্ছা, বাহ, বলা বাহ।
এটা যেটা দিব এটা বোনাস।
আঙ্কেল, এই জিনিসগুলি তৈরি করতে গেলে সময়ের কিরকম মানে লাগে আর কি, মানে
জি, জি, মনে করেন আপনি যদি এরকম একটা বিয়ের সেট যদি কেউ অর্ডার দেয়, সেক্ষেত্রে একেবারে মিনিমাম আমার দুই মাস সময় দিতে হবে।
দুই মাস সময় দিতে একদম ফুল সেট আপ যদি দিতে চায়।
জি, ফুল সেট আপটা যদি কেউ দিতে চায় তাহলে আমাদের দুই মাস সময় দিলে আমরা সুন্দর করে এটা করে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস একটু জানি আঙ্কেল, এই যে এখানে আপনার হচ্ছে কি কাঠগুলোর যে ডিজাইনগুলো করা, এই ডিজাইনগুলো কি হাতে করা নাকি হচ্ছে কি?
জি জি জি, এগুলো হাতে করা, এগুলো হাতে ছাড়া করা যায় না।
রাইট রাইট। শোকেস, শোকেসটাও খুব একদম, হ্যাঁ আচ্ছা
শোকেস, জি, শোকেসের সেলগুলো আমরা খুলে রাখছি। এখানে আপনার তিনটা সেলফ হবে, চারটা খোপ।
আচ্ছা
এই পাশে ধরেন আপনার তিনটা, মানে দুইটা তিনটা সেলফ, চারটা খোপ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এখানকার স্পেসটা একটু বড় হবে আর এখানকার স্পেসটা একটু ছোট হবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা গ্লাসটা খুলে রাখছি, যেহেতু ডেলিভারি চলে যাবে কালকে, সেহেতু আর আমরা আজকে ভিডিওটা বানাচ্ছি যে এক জায়গায় এইভাবে সেট আপটা তো করাও যায় না, যার জন্যই আমাদের এই ভিডিওটা করা এবং কাস্টমারকে দেখানোর উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ গ্লাসটা, হ্যাঁ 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 আচ্ছা, বুঝতে পারছি আঙ্কেল, উদ্দেশ্যে।
আসলে আমি যদি কেউ অর্ডার দিতে চায়,
আচ্ছা হ্যাঁ, নিচের কাজগুলো, নিচে কি চারটা কি পাল্লা আঙ্কেল?
জি হ্যাঁ, এটা আপনার চারটে পাল্লা, এখানে চারটে পাল্লা, বড় বড় দুই পাশে দুইটা, আর মাঝখানেরটা একটু ছোট হবে।
আচ্ছা ওকে, ছোট হবে। আচ্ছা বাহ,
হ্যাঁ, একটু ছোট হলেও আপনার দুইটা মিলে ভিতরে বেশ জায়গা পাবে, কারণ দুইটা মিলে একেবারে পুরোটাই ওপেন আছে।
হ্যাঁ আচ্ছা, ওপেন আছে। আচ্ছা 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 হ্যাঁ আলাদা।
জি, পুরোটা ওপেন আছে, দুই সাইডেরটা আলাদা ভিন্ন, এই হিসাবে অনেক জায়গা পাবে, অনেক কিছু রাখতে পারবে।
বাহ, খুবই সুন্দর, অনেক জায়গা। এটা কি এটা একদম পুরাটা একটা পার্ট, তাই তো?
জি, এইখানে আপনার তিনটা পার্টে করা, উপরের এই কার্নিশটা আপনার আলাদা হয়ে যাবে, এখান থেকে এই পার্টটা আলাদা হবে, এখানের এই পার্টটা আলাদা হবে, এই পার্টটা আলাদা হবে।
আচ্ছা ওকে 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 আচ্ছা
মানে ক্যারি করতে এত বড় জিনিস তো আর বাসাতে উঠানো সম্ভব না, এই জন্যই আমরা এটাকে তিনটা পার্টে ভাগ করে করা।
হ্যাঁ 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 ভাগ করে করা যাতে
এরা আপনার ক্যারি করে যদি চারতলা পাঁচতলা ছয়তলাতেও মানুষের মাল উঠাইতে হয়, তাহলে ইজিভাবে উঠাইতে পারবে, এটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ একদম ইজিলি উঠবে। বাহ, এইটা কত ফিট বাই কত ফিটের হয়েছে?
এটা আপনার এইভাবে আপনার সাত ফিট, এইভাবে আপনার বডি আছে সাত ফিট, কার্নিশ সহ ধরেন আপনার আট সাড়ে আট ফিটের মতো, এটা সম্পূর্ণ।
হ্যাঁ আচ্ছা, আর এখন বাকি রইলো হচ্ছে গিয়া সোফা। সোফাটাও খুব ইম্পর্টেন্ট আঙ্কেল, কারণ সোফাটা
জি, সুপার, জি জি, সুপারটা তো প্রথম দর্শনটাই সুপা।
সোফার, রাইট,
রুমে ঢুকলে পারে তো আপনার আগে ঢুকবে যে রুমে সেই রুমে তো সুপাই থাকে, তাই না?
হ্যাঁ সোফা দিয়েই হচ্ছে গিয়ে স্টার্ট হবে।
এটা শুরু হয়।
আচ্ছা আচ্ছা
এইখানে হলো আপনার এই সোফাটা একেবারে, এখানে আপনার থ্রি সিটার, এইখানে আপনার থ্রি সিটার, মাঝখানে একটা ডেস্ক, একটা কর্নার, এটা সহ আপনার এই জিনিসটা সেটিং করা হয়।
হ্যাঁ ওকে আচ্ছা আচ্ছা, কর্নার সেটিং করা হচ্ছে।
জি,
আচ্ছা বাহ, খুবই সুন্দর। এটাও একদম ওইটার মানে সবকিছুর ম্যাচ করে,
মানে এক কাজের ওনাদের সম্পূর্ণ কাজগুলা ম্যাচিং আছে বিধায় ওনাদের কাছে পছন্দ হয়েছে যে আমরা এক জায়গায় পেয়ে গেলাম সব প্রোডাক্টটা।
হ্যাঁ পছন্দ হয়েছে, রাইট, হ্যাঁ একদম একদম,
হয়তো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে হতো, কিন্তু আপনাদের কাছে এক জায়গায় আমার পছন্দ হলো, তাই আপনাদের কাছে আমরা সব প্রোডাক্টটাই নিয়ে নিলাম।
হ্যাঁ আচ্ছা নিয়ে নিলাম।
জি
এই যে উপরের যে সোফার যে আপনার ইয়েটা করছেন, মানে কি বলে যে কুশনটা, কুশন কাভারগুলি বসানো, এগুলোর যদি অনেক সময় অনেকে হচ্ছে অন্য কালারের চায়, সেক্ষেত্রে করা পসিবল?
জি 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 এটা সেই ক্ষেত্রে হ্যাঁ, কাস্টমার যদি আমাদের এই কাপড়ের রেঞ্জের ভিতরে যদি কেউ যদি চায় সেক্ষেত্রে আমরা দিয়ে দিব, সমস্যা নেই, আমাদের কথা হলো যে ডিফারেন্স, হ্যাঁ এটা আপনার সম্পূর্ণ সেগুন, সেগুন কাঠ বলতে ওই যে আমরা আউট যেটা, এটা হলো চিটাগং সেগুন কাঠ, আর ভিতরের যেটা ফ্রেমটা যেটা করা হয় এটা আমরা জাম কাঠ দিয়ে করি।
হ্যাঁ আচ্ছা, দেয়া যাবে। এটাও কি সম্পূর্ণ সেগুন কাঠের? আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
জাম কাঠটা আপনার টেকসই ভালো, এটা গুনে পোকায় খায় না, বাঁকা ফাঁকা হওয়ার ভয় থাকে না, আর মজবুত কাঠ, যার জন্য আমাদের এই ভিতরের এটা আপনার এইভাবে দিয়ে দেয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
এখন অনেকে বলে যে আসলে গর্জন কাঠ দেয়, এইটা দেয়, ওটা দেয়, আসলে বাস্তবিক তা না, ভিতরটা কেরোসিন কাঠটাই বেশি ইউজ হয়, কিন্তু আমরা আসলে জাম কাঠটা পছন্দ আমার, আমি জাম কাঠটা দিয়েই করি ফ্রেমটা, কিন্তু অনেক মজবুত হয়।
হ্যাঁ, ইউজ হয়, আচ্ছা, হ্যাঁ, দিয়ে করা, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা দেখা গেল যে আপনার অনেক সময় বাচ্চা কাচ্চা লাভ জাপ এটার উপরে দিবে, কিন্তু একটা কাঠ যদি ছুটে যায় তাহলে তো দেখা গেল যে এটা ঠিক করতে গেলে অনেক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সমস্যা, অনেক সময়ও লেগে যাবে
যার জন্যই আমাদের কথা হলো যে যেটা ভালো থাকবে সেটাই আমরা এর ভিতরে ব্যবহার করি।
ব্যবহার করবো। বা এটা এই এল শেপের এই সোফাটার সাথে কি মানে টি টেবিল বা কোনো কিছু?
একটা সেন্টার টেবিল আছে, এটা আমি এখানে রাখতে পারিনি, যদিও আমরা এটা দেখাই দিব, ঠিক আছে, আমরা এটা সেন্টার টেবিলটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, নো প্রবলেম, আমরা সেন্ট্রাল টেবিলটাও আমরা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এই যে পুরো এল শেপের সোফাটারে পার্ট বাই পার্ট তো করা যাবে আঙ্কেল, না? ওই কর্নারটারে পার্ট করা যাবে?
জি জি জি, এখান থেকে হ্যাঁ আপনার টু সিটার আলাদা, এই আপনার এই এই বক্সটা আলাদা, ওয়ান সিটার আলাদা, কর্নারটা এই কর্নারটা আলাদা, এখানে ওয়ান সিটার এটাও আলাদা, এখানে টু সিটার এটাও আলাদা, প্রত্যেকটাই একেবারে ভিন্ন ভিন্ন করে করা।
ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা, মানে
আলমারিটা আমাদের প্রাইস পড়ছে এক লাখ বিশ হাজার, খাটটা পড়ছে এক লাখ পাঁচ হাজার, ড্রেসিং টেবিলটা পড়ছে ষাট হাজার, শোকেসটা পড়ছে এক লাখ বিশ হাজার,
এক লাখ বিশ, এক লাখ পাঁচ, ষাট হাজার, এক লাখ বিশ হাজার,
আর সোফাটা পড়ছে আপনার এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার পাবেন।
এটা হলো ডাইনিং টেবিল, এটা হলো চেয়ার, আর এটা হলো টেবিল,
ওকে, চেয়ারটা, ওয়াও, চেয়ারটা তো খুবই গর্জিয়াস, একদম রাজকীয়।
একেবারে রাজকীয়।
পায়ার সাথে, চেয়ারের পায়ার সাথে ডাইনিং টেবিলের পায়া,
জি, তারপরও চার ফিট হাইট আছে, একেবারে সাড়ে চার ফিট, পুরোটাই একটা চেয়ার।
বাবা, মানে পুরোটা চেয়ার চার ফিট, চার ফিট হাইট, my god.
জি জি জি,
আর গদিগুলো কি?
গদিগুলা দুই ইঞ্চি সলিড ফর্ম, কাপড়গুলো আপনার তুর্কি কাপড়, কাপড়ের গুণগত মান অনেক ভালো কাপড় এর।
ও বাহ, অনেক ভালো, খুবই সুন্দর, খুবই সুন্দর, সম্পূর্ণ চিরং সেগুন কাঠ।
জি জি, সম্পূর্ণ এটার ভিতরে সম্পূর্ণ বলতে পারি, খালি কাপড় বাদে।
আচ্ছা, এটার ভিতরে বলাই যায়,
হ্যাঁ, এটা কাপড় তো, এটা তো কাপড় তো কাপড়ই, এটা তো বোঝাই যায়, এটার ভিতরে আর অন্য কোনো কাঠ।
হ্যাঁ, কাপড় তো কাপড়ে, রাইট। কয় চেয়ারের আঙ্কেল এটা?
এটা হলো আট চেয়ার, জি আটটা চেয়ার সহ চার ফিট বাই সাত ফিট টেবিল।
আট চেয়ারের। আচ্ছা, চার ফিট বাই সাত ফিট। উপরে কি আপনার গ্লাস হবে?
হ্যাঁ হ্যাঁ, গ্লাস দিয়ে দেবো, এটা কাজ তো ফিনিশিং কাজ করা লাগতেছে।
টেন মিলি, তাই তো?
জি জি, টেন মিলি, জি লেকার পলিশ করা,
লেকার বানিশ করা। আচ্ছা, লেকার পলিশ করা। পায়ের ডিজাইনটা হচ্ছে এরকম, চেয়ারের সাথে পায়ার ডিজাইনটাও একদম ম্যাচ করা, তাই তো আঙ্কেল?
জি জি, একেবারে পুরো হাইসে হাইসে সহ ম্যাচিং করা।
আচ্ছা,
এখানে ডিজাইনের সাথে আমাদের হাইসা এবং আপনার পায়া এখানকার কাজে ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ, একদম সব ম্যাচ করা।
কাঠের এটা টপের থিকনেসটাও দুই ইঞ্চি, আপনি দেড় ইঞ্চি কাঠ সলিড, তার উপরে ধরেন হাফ ইঞ্চি একটা পেস্টিং আছে, এটা পুরো দেড় দুই ইঞ্চি মোটা।
দুই ইঞ্চি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্টিং আছে, আচ্ছা, খুবই সুন্দর, ইভেন গর্জিয়াস টাইপের হচ্ছে গিয়ে আপনার কাজ করা। উপরে একটা টেন মিলির গ্লাস হবে, তাই তো?
জি, একটা টেন মিলি গ্লাস হবে।
এইটা কত রাখতেছেন? ছয়টা, আট, ছয় চেয়ার না, ছয় চেয়ার না আট চেয়ার?
আট চেয়ার, আট চেয়ার,
আট চেয়ার, রাইট, আট চেয়ার।
আট চেয়ার দিয়ে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পড়তেছে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
আট চেয়ার দিয়ে এটা দুই লক্ষ চল্লিশ হাজার। জি জি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আঙ্কেল, আপনার এখানে যদি আসতে চায় কিভাবে আসবে, আর এই প্রতিষ্ঠানটা আপনার কত বছরের?
জি, আমার এই প্রতিষ্ঠান আমি এই একই ছাদের নিচেই করতেছি ধরেন আপনার তিরিশ প্লাস, তিরিশ বছর প্লাস।
আচ্ছা আচ্ছা
আর এই রোডের শুরু থেকেই আমার ব্যবসা।
আচ্ছা, ফার্নিচারের।
আর আমার এটা জি আমার এটা হলো শেওড়াপাড়ার ভিতরে পড়ছে।
আচ্ছা,
যদি কেউ যদি মতিঝিল থেকে এবং ওই দিক থেকে যারা আসবে, মেট্রো রেলের পিলার ধরে আসলে পারে তিনশো আঠারো নম্বর পিলারের পশ্চিম সাইডে আমার শোরুম।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
পশ্চিম সাইডে তিনশো আঠারো নম্বর পিলারের ঠিক একেবারে সোজাসুজি পশ্চিম সাইড হাবিব কমপ্লেক্স।
হ্যাঁ, আচ্ছা, হাবিব কমপ্লেক্স। আচ্ছা,
আর যদি কেউ উত্তরা থেকে আসে, মেট্রো রেলের পিলার ধরে আসলে পারে তিনশো আঠারো নম্বর পিলার ধরে আসলে পারেই আমাদের এখান থেকে ফার্মগেট যাইতে যে আপনার সিঁড়িটা নামছে মেট্রো রেলের স্ট্যান্ডের, ওই সিঁড়ির ঠিকই দুইটা দোকান পরে আসলেই আমার মানে শোরুমটা হাবিব কমপ্লেক্স।
হ্যাঁ, হুম, ওকে, শোরুমটা। আচ্ছা, হাবিব কমপ্লেক্স
এবং ওই মেট্রো রেলের সিঁড়িতে বসে আমার সাইনবোর্ডটা দেখা যায়।
দেখা যায়, বাহ, খুবই সুন্দর।
যে ওইখান থেকে যদি নজর করে যে আমি হাবিব কমপ্লেক্সে যাব, তখন ওইখান থেকেই সাইনবোর্ড দেখা যাবে।
হ্যাঁ,
আমার আইডিওভাবে যে সাইনবোর্ডটা আছে ওই সাইনবোর্ডটা দেখে সে চলে আসতে পারবে, জিজ্ঞাসা করা লাগবে না কারোর কাছে।
আচ্ছা, চলে আসতে পারবে, খুবই সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।